সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই মত বিনিময় সভার প্রধান বক্তা
নাটোরের লালপুর উপজেলার ঈশ্বরদী ইউনিয়ন যুবদলের আয়োজনে নবীনগর কাজীপাড়া তিলকপুর ওয়ার্ডের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন লালপুর উপজেলার বিএনপির সদস্য সচিব ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পু। বিএনপি নেতা ইমরান হোসেনের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুস সালাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাইনুল ইসলাম বিপ্লব, উপজেলার কারা নির্যাতিত যুবদল নেতা গোলাম মোস্তফা তুহিন, ঈশ্বরদী ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যক্ষ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান আব্দুল আজিজ রঞ্জু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রায়হান কবির সুইট, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, লালপুর উপজেলা যুবদলের সদস্য সাকিবুল আলম, যুগ্ম আহ্বায়ক আবু রায়হান, লালপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান বাশার প্রমুখ। কর্মী সভার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ঈশ্বরদী ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম রবি। এছাড়াও কর্মী সভায় যুবদলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। নূর ইসলাম, Stv News.
Lalpur থানা জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রায়হান কবির সুইট।
আমার শ্রদ্ধেয় নেতৃত্ব ২ নং ঈশ্বরদী ইউনিয়ন যুব দলের সংগ্রামী আহ্বায়ক বড় ভাই আলমগীর হোসেন
থেকে শুরু করে সকল পর্যায়ে দেখেছেন, সে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় টাকাবিহীন মানুষকে সুশিক্ষিত মানুষ।
তবে একটা কথা আপনাদের বলে রাখি যে ফজলুর রহমান পটলের পরিবার এই লালপুর বাগাতিপাড়া নির্বাচন এলাকায় এমপি নির্বাচিত হওয়ার পরে লালপুর বাগাতিপাড়ার যেসব উন্নয়ন করেছে, এই উন্নয়নের কথা লালপুরের মানুষ কোনোদিন ভুলবে না। আগামী দিনে ফজলুর রহমান পটলের পরিবার আবার এমপি হবে, আবার মন্ত্রী হবে এবং লালপুর বাগাতিপাড়ার যে উন্নয়ন থেমে আছে সেইটা আবার পুনরায় চালু হবে এই ফজলুর রহমান পটলের পরিবারের মাধ্যমে।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।